হ্যালো।
হ্যালো। কোথায় তুমি? কই তুমি? কই তুমি? কোথায় তুমি জিজ্ঞেস করতেছি, ও আবার কি?
বাসায়।
বাসায় কখন আসছো? বাসায় কখন আসছো? বাসায় কখন আসছো জিজ্ঞেস করতেছি, কান কি বয়রা নাকি তোমার?
রাতে, রাতে আসছি, রাতে।
রাতে আসছো মানে এখন কয়টা বাজতেছে? কি উ বাজতেছে? রাত এখন কয়টা বাজতেছে? এখন টাইম কত হইছে? বাসার মধ্যে ঘড়ি নাই? চৌকিটা খুলে ঘড়িটা দেখ না এখন কয়টা বাজতেছে। কি উ?
2:30।
2:30 বাজতেছে। তুই যে রাতের বেলা বাসায় আসছোস, এখন যে 2:30 বাজতেছে, একটা কল দিছো তুমি আমাকে? আমি যে কল দিছি, কয়টা কল দিছি মোবাইলে আমি? কয়টা কল দিছি? আমি কি জিজ্ঞেস করতেছি, তুমি উ করে কি কাটাইতে যাচ্ছ?
ভাই, ঘুমাচ্ছি যে, কি এরকম করতেছো কেন? কি বলো?
তুই সত্যিকারে বাসায় আসছস না বাইরে কারোর কাছে গেছস কা, ওইটা বল।
দিয়ে পাগল তুমি।
তুমি পাগল যে। উ লাগাইছে, আমি প্রশ্ন করতেছি, প্রশ্ন অ্যান্সার না দিবা। রাতের বেলা বাসায় আসছো, সারাদিন ডং ডং, আবার বাইরে বাইরে ঘরে এসে ঘুম যাবা। তো আমি কে? আমার কি কাজ কি তোমার জীবনের মধ্যে যদি সময় দিতে না পারো? বাইরে থাকলে আমি বন্ধুত্বের সাথে আসছি, কথা বলতে পারবো না, এরকম করো স্যার। বাসায় আসার পর ঘুম যাস কে? কি শুরু করছস তুই? কি উ কি? আমি কিছু জিজ্ঞেস করতেছি, আমি কে তোমার? আমি কে? কি আমি উ?